নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হলো রেশন কার্ড নতুন আপডেট নিয়ে। তো আপনারা জানেন যে রেশন কার্ডের কিন্তু নতুন নতুন আপডেট আসতেই চলেছে। প্রথমে মোবাইল নাম্বার লিঙ্ক, তারপরে আধার লিঙ্ক, এরপরে ঘোষণা হয়েছিল ব্যাংক লিঙ্ক করার জন্য। যাই হোক, হাইকোর্টের কিছু একটা রায় বা ক্রাইটেরিয়া ছিল, তাই কিন্তু সবাইকে করতে বাধ্যতামূলক হলো না। কিন্তু এরপরে নতুন একটা আপডেট চলে এসেছে যে আপনাদের বাড়িতে 18 বছর বয়সের কোনো বাচ্চা থাকলেই কিন্তু তার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, বাতিল হয়ে যেতে পারে। তাহলে তাদেরকে এই নিয়মগুলি মেনে চলতে হবে। কি নিয়ম মানতে হবে, কি ব্যাপার, সেটা ডিটেলসে আলোচনা করবো আজকে। তো যাদের 18 বছরের কম বয়সের কোনো বাচ্চা থাকে, তো তাদেরকে কি করতে হবে না, যে কোনো একটা ফ্যামিলির মধ্যে নিয়ে আসতে হবে। তো আপনাদের ধরো বাচ্চা রয়েছে, কিন্তু সে দেখা যাচ্ছে কি না কোনো ফ্যামিলির মধ্যে করেনি। আপনারা যখন অ্যাপ্লাই করেছিলেন নিজে নিজের একজনের অ্যাপ্লাই করে দিয়েছেন, তো তারা রেশন পেয়ে এসছে অলরেডি। কিন্তু তাদের মা বাবা, তাদের তো বয়স কম, তাদের যেহেতু বয়স কম, 18 বছরের কম, তাদের কিন্তু মা বাবার সঙ্গে ফ্যামিলি যে অ্যাটাচ রয়েছে সেই ফ্যামিলির মধ্যে নিয়ে আসতে হবে। অনেকে কি করে একা রেখে দিচ্ছে, মানে একার জন্য, মানে আলাদা করে একাই রয়ে গেছে, মানে কোনো ফ্যামিলির মধ্যেই থাকে না। তো আবার অনেকে আলাদা কোনো ফ্যামিলিতে জয়েন করে দিয়েছে, নিজের ফ্যামিলিতে নয়। তো সেইটা এবার থেকে কিন্তু ভেরিফিকেশান হবে। তো যাদের এইরকম প্রবলেম হবে, কারোর একা থাকে বা কারোর যদি কোনো প্রবলেম থাকে বা আলাদা কোনো ফ্যামিলির মধ্যে থাকে, তাদের কিন্তু রেশন কার্ড বাতিল হয়ে যাবে। তো রেশন কার্ড বাতিল হয়ে গেলে আপনারা কিন্তু রেশন পাবেন না। এবং যাদের ফ্যামিলি সঙ্গে রয়েছে তারা কিন্তু 18 বছরের ঊর্ধ্বে বা সরি 18 বছরের নিচে রয়েছে, তারা কিন্তু অলরেডি রেশন পেয়ে এসছে এবং পাবে, তাদের কোনো সমস্যা নেই। আর যাদের আলাদা রয়েছে, মানে একা রয়েছে, তারা কারেন্টলি আপনারা যে কোনো অনলাইনে গিয়ে বা আপনাদের খাদ্য দপ্তরে গিয়ে আপনারা এটাকে চেঞ্জ করে নেবেন এবং আপনাদের নিজেদের ফ্যামিলির মধ্যে করে নেবেন। কারণ 18 বছরের যেহেতু বয়সের কম রয়েছে, তাদের কিন্তু যে কোনো একটা ফ্যামিলির আয়তায় যেতে হবে, না হলে কিন্তু তারা রেশন পাবে না। এবং আবারও কেন্দ্র জানিয়ে দিয়েছে যে ভেরিফিকেশান হবে। কিভাবে, কেন ভেরিফিকেশান হবে না, আমরা জানি কেন্দ্র সরকারের 3 ধরনের রেশন কার্ড এবং রাজ্য সরকারের 2 ধরনের রেশন কার্ড রয়েছে। তো তার মধ্যে এই নিয়মগুলো প্রযোজ্য রয়েছে AAY, মানে অন্ত্যোদয় যারা রয়েছে। তো অন্ত্যোদয় দেখা যাচ্ছে অনেকটা পরিমাণ রেশন পায় এবং তাদের কি হয় না, অনেকে ডুপ্লিকেট রেশন কার্ড তৈরি করে নিয়েছে বা ভেরিফিকেশনের সময় এমন কিছু দেখেছে তারা অন্ত্যোদয়ের মধ্যে চলে গেছে, কিন্তু তারা আদৌ অন্ত্যোদয় নয় বা গরিব নয়। এবং আরও দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ এখন নাই, কিন্তু তাদের অন্ত্যোদয় হয়ে রয়েছে এবং কোনো ব্যক্তি সেই রেশনটা তুলছে। তো সেই যে জালিয়াতি বা ভুল প্রসেস করে যে রেশনটা পেয়ে যাচ্ছে, সেই রেশনটা বন্ধ করার জন্য কিন্তু এই পদক্ষেপ। তো আপনাদের বাড়িতে কিন্তু সরকারি বা ডিপার্টমেন্ট থেকে লোক আসতে পারে এবং ভেরিফিকেশন করতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা অন্ত্যোদয় রয়েছে তাদেরকে কিন্তু ভালো করে ভেরিফিকেশন করা হবে, কারণ এর কিন্তু অনেকটা পরিমাণ রেশন দেওয়া হয় এনাদেরকে, এই কারণে কিন্তু তাদেরকে অনেকটা ভালো করে ভেরিফিকেশন করে দেখা হবে। এই অন্তর্দয় রেশনের এই যে প্রবলেমগুলো রয়েছে, যাদের ভুল তথ্য দিয়ে রেশন কার্ড তুলে নিয়েছে বা অনেকে গরিব নয় কিন্তু গরিবের তথ্য দিয়ে রেশন কার্ড অন্তর্দয় হয়েছে, এবং যারা সঠিক গরিব তাদেরকে কিন্তু অন্তর্দয় করা হবে এবং যারা সঠিক গরিব নয় তাদের নাম কিন্তু কেটে দেওয়া হবে এবং তাদের রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের তাদেরকে কোনো এক ধরনের রেশন কার্ড দিয়ে দেওয়া হবে এবং অন্তর্দয় থেকে নাম কেটে দেওয়া হবে এবং যারা প্রকৃত গরিব তাদেরকে রেশন কার্ডটা দেওয়া হবে। তো তাদের রেশন কার্ডটা দেওয়া হবে, অন্তর্দয় করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।